পটুয়াখালীতে বৃদ্ধা মাকে মুরগির ক্ষোভে আশ্রয় দিয়েছেন সন্তানরা দর্শকে কি মর্মান্তিক ঘটনা জানাতে চাচ্ছি আপনাদের যা শুনলে আসলে আপনার চোখ থেকে পানি বের আপনি নয় শুধু কোনো হৃদয়বান মানুষের বলা হয়ে থাকে মায়ের পায়ের সন্তানের বেহেস কিন্তু সেই মায়ের প্রতি যখন এরকম অবহেলা করা হয় জন্ম দিয়েছেন যিনি সেই মাকে যদি এরকম একটি মুরগির ক্ষোভের মধ্যে আটকে রাখা হয় তাহলে যেন আল্লাহর আরো সন্তানের জান্নাত যেন আরাম হয়ে যায় এরকম একটি ঘটনার বর্ণনা যেন আপনার যে মা বাড়ি বাড়ি ভিক্ষা করে সন্তানদের লালন পালন করে বড় করেছেন সেই গর্বধারিণী মায়েরই আজ আশ্রয় হয়েছে মুরগি রাখার ক্ষেত্রে বৃষ্টির পানিতে ভিজে যাওয়া এরকম সাথে সাথে পরিবেশেই দীর্ঘ বছর যাবৎ বসবাস করছেন জনম দুঃখিনী মা মুরগি রাখারে খুব নিতে নেই কোনো কাঁথা কিংবা বালিশ এমনকি হাওয়া বাতাসও চলতে পারে না ঠিকঠাক দেখা যায় এমন একটি ঘরেই কোনোমতে খুঁটো মুঠো দিয়ে বসে আছেন অসহায় একটু পর পর খাবারের জন্য করছেন ডাক চিৎকার কিন্তু কে শোনে ডাক চিৎকার জানা যায় বাদল যাই হোক না কেন সকাল হলেই বৃদ্ধা মাকে মুরগির খোতে রেখে কাজে চলে যান সন্তান ও পুত্র বুদ্ধা এ সময় তাদের থাকার ঘরটিও রেখে যান তালাবদ্ধ নিরুপয় হয়ে খাবারের আশায় নরবরে শরীর খেলা নিয়েই এবারে ওবারই ছুটে বেড়ান জনম দু সম্প্রতি পা পিছলে আশার খেয়ে মাথা ফেটে যাওয়া সহ হাত ভেঙে গেছে বৃদ্ধা মা নূরজাহান সারাদিনের যন্ত্রণায়ও ছটফট করছেন তিনি এছাড়াও একটু পানি খাওয়ার জন্য করছেন তীব্র আহাজারে কিন্তু একাকে বাড়িতে তারে করুন আহাজারি শোনার জন্য কেউ নেই কারণ আদরের ছেলেরা যে ঘর তালাবদ্ধ রেখে সকালবেলায় চলে যান এদিক সেদিক ফিরে নাবার সন্ধ্যায় সম্প্রতি বন্যা হওয়ার কারণে জোয়ারের পানিতে থই করছে নুরজাহান বেগমের খবটির চারপাশ এতে যেন তার মধ্যে কাজ করছে এক অজানা আতঙ্ক দুঃখজনক এমন ঘটনাটি ঘটেছে পটুয়াখালী সদর উপজেলার লাউকাঠি দক্ষিণ লাউকাঠি অবহেলিত বৃদ্ধামায়ের দুই সন্তানদের কাছে এ বিষয়ে জানতে চাইলেও তাদের কোথাও খুঁজে পাওয়া যায়নি দশ মাস দশ দিনের তীব্র কষ্ট প্রসব বেদনা খেয়েও সন্তানকে খাওয়ানো ছোট থেকেই আদর যত্নে সন্তানদের পূরণ করে বড় করা এত ত্যাগ স্বীকার করেও মা পারেন না অবশ্যই সন্তান হিসাবে আজীবন মায়ের প্রতি আদর ও ভালোবাসা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য এজন্য প্রয়োজন আমাদের মানবিকতা বোধের শিক্ষিত হওয়ার আগে প্রয়োজন মানুষ হওয়ার তবেই পৃথিবী হবে আরও সুন্দর শান্তিময়